তোমরা তিন বন্ধু এনে থেকে সিম গাছে অলরেডি ফুল ধরছে। আর ছোট ভাই আজকে রস কিনবো, তো ছোট ভাই থেকে আর কি রস খাবো দেখ। আর এই পাশ দিয়ে নারকেল গাছে নারকেল। হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আজকে আছি আমি লক্ষ্মীপুর টুমচর অবস্থিত। তো তোমাদেরকে এখন আমি দেখাবো এখানকার পরিবেশ এবং এখানকার বিলে খালে কি ধরনের সবজি চাষ করা হয়। একটা গ্রামে প্রবেশ করলাম, আমার পিছনে দেখা যাইতেছে কিছু সিম গাছ। সিম গাছ অলরেডি ফুল ধরছে। আর এই পাশে বিল, এই পুরো বিলটা আজকে আর কি ঘুরে দেখবো। এইখানেই দেখা যাইতেছে একটা খেজুর গাছে খেজুরের ফুল ধরলো। ফুলটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর যেহেতু অনেকদিন পর গ্রাম আসলাম, গ্রামে খালি পায়ে হাঁটবো, এই জন্য আর কি আমার জুতাগুলো খুলেই ওইখানে একটা ঝোপের ভিতরে রেখে দিছি যেন কেউ নিয়ে না যায়। আর এই পাশ দিয়ে নারকেল গাছে নারকেল ধরলো, সেই সাথে গ্রামের একটা মেঠো পথ ধরে আমি হাঁটতেছি। আমার অনুভূতিটা খুবই ভালো লাগতেছে। আর অনেকের কাছে বিষয়টা ভালো লাগবে, বিশেষ করে যারা শহরে থাকে। প্লেসটা অনেক সুন্দর, অমানবিক।
যেদিকেই চোখ যাবে কি সুন্দর সবুজ শস্য ভরা ফুল সিম গাছে। আর এইদিকেই মানুষজনের হাঁটা চলাফেরা, গ্রামের মেঠো পথ, সেই সাথে গ্রামের সৌন্দর্য সব কিছু উপভোগ করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এরকম বাংলার সৌন্দর্য আর কোথাও নেই।
এই যে দুইটা বড় ভাই, বড় ভাই নাম কি আপনার? হ্যাঁ, নাম কি?
নিশা। নিশা।
নিশু। এই তোমরা কই যাও? তোমরা মারবো না, মারবো না, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তোমরা নাকি লিখে আইছো, মানে কি করো তোমরা তিন বন্ধু এনে থাইকা
অন্য বলছি।
বেরিয়েছো? ওই যে ওইখানে কি সুন্দর একটা গর্ত, ওইখানে তো আমরা যখন ছোট ছিলাম ওইখানে খেলতাম, তোমরা খেলো না?
না, কিন্তু না
হ্যাঁ, তুমি যে রস কিনবে বাইরে একটু দিবানি ভাই, একটু খামু।
খাই না।
হ্যাঁ চলো যাই, আড়ো।
না, এগুলো দেখা যাইতে না, ভালো লাগে না।
আরে আইয়ো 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 আইয়ো। ছোট ভাই আজকে রস কিনবো, তো ছোট ভাই থেকে আর কি রস খামু। দেখা যাক ওরা কয় কেজি রস কিনে। তুমি এবার কোন ক্লাসে পড়ো?
পরে।
ফোরে। তাহলে তো এখনো তো তোমরা তো দুষ্টামি ফাইজলামি করো না। তোমাকে এই বয়সে তো আমরা বিল খেলা সব উসকে লাইছি, দৌড়াদৌড়ি করিয়া ঘুরি মুড়ি উড়িয়া খেলাধুলা করিয়া।
এখানে দেখা যাচ্ছে একটা লাউয়ের ঝোপ। এই লাউয়ের ঝোপটা হচ্ছে করিম চাচার। করিম চাচার ভিডিও কিন্তু এর আগের ভিডিওতে দিয়েছি, তোমরা যারা দেখো নাই দেখে আসবা। এখানে কিছু গাছে মাত্র ফুল ধরেছে এবং কয়েকটা লাউ বের হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে।
এখনো সবকিছু তো আর কি বড় হয় নাই।